দুনিয়াতে বহু বুদ্ধিমান মানুষ আছে বহু চালাক মানুষ আছে কিন্তু একটাও চালাক বা বুদ্ধিমান স্বামী আছে বলে আমার মনে হয় না পৃথিবীতে বুঝা ঠিক বলছেন বহু চালাক বুদ্ধিমান আর দুনিয়াতে আছে কিন্তু কোন চালাক বা বুদ্ধিমান স্বামী দুনিয়াতে তার মানে কি প্রত্যেকটা বইয়ের কাছে তার স্বামীটা হলো আস্ত বেকুপ যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় মাথা হোক যত বড় শেয়ানা হোক যত বড় ব্যবসায়ী হোক বইয়ের কাছে বউগুলা সব বউরা মহিলারা মনে করে কি এ বেটা বেকুপ ম্যাক্সিমাম ক্ষেত্রে এটার ভিতরে আলাদা একটা আনন্দ আছে বয়ের কাছে বেশি শেয়ানা সাজার ভিতরে বেশি আনন্দ নাই পরিবারের কাছে বেশি আমি করতে হয় না সেখানে বোকার সাজার ভিতরে একটা আনন্দ আছে যাই হোক তো ওই যে বদলোকের কথা বলছিলাম বাজারের কথা বলছিলাম যে বাজার করে মহিলাদের খুশি করা খুব কঠিন আপনি গোশত কিনেন মাছ কিনেন যাই কিনেন তারা খুব কমে সন্তুষ্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রে সব মেয়েদের কথা বলছে না কেন সন্তুষ্ট থাকে না কারণ তারা আশা করে আরো কম দামে কিনবেন আরো কম দামে কিনবেন আপনি জিতে গেলে তারা খুশি হেরে গেলে তো এক সরকারি কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে দেখেন আমি সারা জীবন বাজার করি আর বইয়ের বকা শুনি আমি চলে যাওয়ার পর আমার অফিসের একজন কেরানি আছে তাকে দায়িত্ব দিছি বাজার টাজার করার জন্য এই লোক বাজার করার পর আমার বউ বিরাট খুশি বলে যে তার নাম ধরে বলতেছে অমুক বাজার করলে প্রতিদিন ঠিক মতো বাজার করে দাম ঠিক ঠিকঠাক থাকে মাপঝপ সব ঠিকঠাক থাকে তোমার প্রতিদিন ধরায় দেয় দোকানদার কমায় দেয় দুই কেজির গোস্ত আমার কাছে মনে হয় দেড় কেজি দিছে ওজন কম দিছে মনে হয় নজরে পড়ে না তো লোকটা বলেছে আমার খুব সন্দেহ হলো একই দোকান থেকে আমিও আনি সেও আনে আর আমার তো ঠকানোর কথা না পরিচিত দোকানদার তাহলে মহিলা এই কথা বললো তার ব্যাপারে কাহিনীটা কি তারা ডেকে বলছে বলো তো কাহিনী কি সিক্রেটটা কি তো লোকটা বলতেছে যে স্যার সত্য বলতে কি আমি গোশত তিন কেজি কিনলে ম্যাডামকে বলতাম দুই কেজি এক হাজার টাকা কিনলে ম্যাডাম বলতাম পাঁচশো টাকা টাকা তো আপনি দিবেন আপনার সাথে বোঝা পড়া হবে কিন্তু আমি জানি বাসায় এটা বললে বৌরা খুশি থাকে তো এই জন্য আমি একটু কমাই কমাই বলি দাম আর জিনিস কমায় কমায় বলি তখন সে প্রতিদিন মাংস ওই পরিমাণ তখন সে তো খুশি হবেই স্যার তখন ওই লোকটা বলতে যে দেখেন সে এইটা করে আমার গোটা সংসারে আগুন ধরাই দিস তো এইভাবে মিথ্যা কথা বলা কিন্তু জায়েজ নাই কোন মিথ্যা কথা বলা জায়েজ আছে ধরেন আপনি আপনার বউরে বললেন দেখো তুমি চাঁদের চাইতে সুন্দর কিসের চাইতে সুন্দর ভাই চাঁদের চাইতে উজ্জ্বল মানুষ হয় সম্ভব কথা কথা না কিন্তু এই বলা কি আছে সৌদি আরবের একজন আলেম ডক্টর আয়জ আল কারণী মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আলেমদের মধ্যে একজন ওনার একটা বক্তব্য আমি শুনেছি অত্যন্ত চমৎকার কথা বলেন এবং দারুণ দারুণ টিপস দিয়ে থাকে উনি বলেন যে একটা ইউনিভার্সিটি প্রোগ্রামে স্টুডেন্টদের সামনে উনি বলছিলেন যে আমি একবার একটা আইডিয়া দিয়েছি দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য বলো যে এটা ইমপ্লিমেন্ট করে অনেকেই সুফল পেয়েছেন আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন টিপসটা কি টিপসটা হলো উনি বলেন যে বাসায় যে সবসময় করলে আবার মাঠ ধরে খাবেন যখন দেখবেন বইয়ের মূর টুট ভালো আছে বাসায় ঢুকে আস্তে করে লাইটের সুইচটা অফ করে দিবেন তখন বল কি ব্যাপার লাইট বন্ধ করলে কেন তখন বলবেন যে দেখো বাসায় আসলে তোমার চেহারার উজ্জ্বলতা থাকলে আর এই লাইট দরকার হয় না মহিলা ধরে ফেলবে যে আপনি পাম্পটে দিচ্ছেন বাতাস দিচ্ছেন কিন্তু পাম্প যাকে দেন সে যতই বুঝুক না কেন কিছু না কিছু কাজ হয় কিছু না কিছু একেবারে শতভাগ যদি বুঝে কাউকে প্রশংসা করছেন সে বুঝে তারপরে সে একটু খুশি হয় ভালো লাগে তো উনি বললেন যে শরবত বানায় আনছে বইয়ে তখন বলবেন দেখো চিনি দিও না চিনি দিও না তারপর বৌরে বলবেন যে আঙ্গুলটা একটু চুবাই দাও কেন কারণ তুমি আঙ্গুলটা চুবাই দিলে ওটা চিনি মিষ্টি লাগে এই যে কথাগুলো এই কথাগুলো আসলে সত্য কথা না তো এই টাইপের কথা স্বামী স্ত্রীর মধ্যে মিথ্যা হলেও সেটা আছে ভাইর আমার এই জন্য দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যকে ভালোবাসা প্রশংসা করতে জানা বিশেষ করে স্বীকৃতি দিতে জানা ভালো গুণগুলোর কথা বলা এটা হারিয়ে গেছে অনেকে মনে করে যে না ভালো গুণ বললে মাথায় উঠবে এটা ভুল মাথায় উঠবে সেটা ব্যালেন্স করার জন্য আপনাকে অন্য কাজ করতে হবে কিন্তু প্রশংসা করতে কার্পণ্য করা যাবে না স্বীকৃতি দিতে হবে